বাবা।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।
রাধে
তা চলে এসেছি, মানে সকাল সকাল হ্যাপি সানডে, তো বার্থডেতে চলে এসেছি।
রাধে রাধে।
দেখো আমার খুব খাস। তো রাতে তো আমাদের ওখানে অনুষ্ঠান, এখন দিনে দিনে চলে এসেছি এখানে। আমাদের ডাক্তারবাবু, পাড়ার এটা বৌদি। হ্যাঁ, কোথায় যাচ্ছ? পূজারা কোথায় গেল? আর কোথায় গেল ওরা, কোথায় গেল?
পূজা উপর আছে, যাও।
চলো তো ভেতরে যাচ্ছি। ভালো আছেন সবাই? এখন ভালো আর থাকে। এ বৌদি কোথায় গেল? পূজা কোথায়? হ্যাঁ, উপরে উপরে বলছে না, ওর হাতে না দিলে হয়। মুছছে তো, ঘর মুছছে তো এখন।
আমাদের ঘরটা আসে না।
আচ্ছা আচ্ছা, এই যে আমার ছাত্রী বেশ একদম। কোথায় গেল? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা নিয়ে রাখ।
ছেলে খেলছে।
আমি তো এই রাতের এইদিকে আসবো না, ওই তো ওদিক দিয়ে ঢুকে যাবো, ওই জন্য এখন দিয়ে গেলাম।
কেন? হ্যাঁ হ্যাঁ, তখন দেখা হবে করে।
ঠিক আছে, তো আপাতত এখানে রাখছি, পরে শো করছি।
ঠিক আছে।
সুইটি, তোকে একটু উঠিয়ে নি।
আমাকে উঠিয়ে নেবে?
এই সুইটি মানে একটু চেঞ্জিং চেঞ্জিং হয়েছে মনে হচ্ছে আমাদের। খুব ব্যস্ত যাচ্ছি রে বাবা। চলো, ওখানে কেউ আছে?
এই অবস্থায় তুলিস না।
না না, এই অবস্থাতে ভালো লাগছে, নর্মাল।
তখন তুলবে কাকা।
চলো, আমি একা যাবো না, চলো।
এই দাদা যাচ্ছে।